ওই কিরে, ওই কিরে, মধু মধু রসমালাই।
এটি হচ্ছে বরিশালের তরমুজের যে আড়ত রয়েছে সবচাইতে বড় মোকাম, সেটি আপনাদেরকে দেখানোর জন্যই আমি এখানে চলে এসেছি। আসলে বরিশাল নদী যে কীর্তনখোলা নদী রয়েছে, সেই কীর্তনখোলা নদীর পাড়ি নদী বন্দর এলাকায় এই সুস্বাদু তরমুজের আড়তগুলো রয়েছে। আপনাদেরকে দেখানোর জন্য আমি সকাল সকালে চলে এসেছি। আসলে বরিশাল বিভাগের বিভিন্ন স্থান থেকে এখানে ট্রলার যোগে করে দেখতে পাচ্ছেন যে অসংখ্য ট্রলার রয়েছে, সেই ট্রলারে ভরে এখানে তরমুজ নিয়ে আসে, এখান থেকেই সারা দেশে সাপ্লাই হয়। কথা বলেছিলাম ভোলার এক কৃষকের সাথে।
উৎপাদন হইতে খরচ কিরকম হয়েছে?
ভাই, উৎপাদন হতে খরচ আমরা যে হিসাবে খরচ করছি ওই হিসাবে আমাদের ধরেন উৎপাদন তেমন হয় নাই, কারণ আমাকে এই হিসাবে বেচা কিনা হিসাবে আমাকে খরচের দিক দিয়া বেচা কিনা আমরা টাকা তেমন পাইতে আসি না।
কে?
আমার সোহাগানি জায়গায় তরমুজ করলাম, আমার 2 লক্ষ টাকার মতন খরচ, তাতে আমার বেচা যে বেচা আইব এখন তাতে 2 লক্ষ টাকা মনে হয় যাইব না আমার বাসায়।
বরিশালের এই সুস্বাদু তরমুজ এবং দেখতে কি সুন্দর তরমুজ সারা দেশেই এখান থেকে সাপ্লাই হয়। আসলে ট্রলার ভরে বরিশাল বিভাগের বিভিন্ন স্থান থেকে পটুয়াখালী, বরগুনা, কলাপাড়া, ভোলা এবং মনপুরা থেকেও এখানে তরমুজ আসে। আসলে অসংখ্য ট্রলার সারা রাত জার্নি করে এখানে নিয়ে আসে, সকালে এখানে আনলোড করা হয়। সেই সকাল সকালে আমি চলে গেছিলাম এই তরমুজের মোকামে, কথা বলেছিলাম ঢাকা থেকে আসা এক ব্যবসায়ীর সাথে।
আমরা খুচরো দামে বিক্রি বেশি বেচার কারণ এখানে আমরা যদি আমি এখন একটা তরমুজের দাম বলছি 22,000 টাকা শোয়া, 220 টাকা, ওই 220 টাকা পিস এখানে আমি বলছি। এখানে বলার পরে ওখানে 100 টাকায় 6 টাকা 50 পয়সা আড়তদারি নেয়, 2 টাকা লিভারি নেয়, 40 টাকা এখানে ঘাট খরচ নেয়, গাড়ি গাড়ি পিস প্রতি 40 পয়সা, পিস প্রতি 40 পয়সা, লিভারি 2 টাকা, 100 টাকায় 6 টাকা 8 আনা নেয় আড়তদারি, আর গাড়ি ভাড়া পরে পিস প্রতি পরে 20 টাকা, তাহলে আবারে যায় 40 টাকা খরচ আছে এক পিস তরমুজ।
তারপরে এই কারণে, এই কারণেই কি
হ্যাঁ, এই কারণে ঢাকা যায় এখন এই জায়গাতে 20,000 কিনলে পারে, ওই জায়গা আমার 26,000 টাকা পড়ে, তাহলে এই জায়গা 200 টাকা পিস কিনলে পারে, ওই জায়গা 260 টাকা পড়ে। তো 260 টাকা পড়লে এখন ঢাকা শহরে 80% মানুষ আগেই বলে কেজি কত, কেজি কত, কেজি কত। এখন আমরা কেউ যদি পিস হিসাবে কেনে 20 টাকা লাভে বেশি ফেলাই, আর যদি কেজি হিসাবে কেনে তাহলে আমরা 40 টাকা 50 টাকা কেজি বেশি বর্তমান।
ঢাকা থেকে তরমুজ কিনতে আসা এই ব্যাপারী ভাইও জানিয়েছিলেন যে ঢাকার কিভাবে তরমুজ বিক্রি হয়, কেন বেশি দামে বিক্রি হয় সেই বিষয়টি। আসলে তরমুজের আড়তে ঘুরে বিভিন্ন পাইকার এখানে আসছে, ঢাকা, চট্টগ্রাম, রাজশাহী, খুলনা থেকেও এখানে অনেক পাইকার আসে। তারা দেখতে পাচ্ছেন যে বেশ কর্মব্যস্তময় দিন কাটাচ্ছে এবং তারা বিভিন্ন ধরনের তরমুজ কিনে নিচ্ছে বিভিন্ন সাইজের। আসলে আমি ঘুরে ঘুরে দেখছিলাম এবং আপনাদেরকেও দেখানোর চেষ্টা করছিলাম যে আসলে এখান থেকে যে সুস্বাদু তরমুজগুলো আসলে যে বিভিন্ন জায়গায় যাচ্ছে সেগুলো আসলে ট্রলার থেকে নামানো হচ্ছে এবং কিছু কিছু ট্রলার আবার এখান থেকে লোডও করা হচ্ছে। আমরা জানতেও চেয়েছিলাম এখানকার যে আড়তরা, তারা আড়তরা কিভাবে বিক্রি করে এই তরমুজ।
ওরা তো বিভিন্ন মোকাম নেয়, কেউ রাজশাহী নেয়, কেউ যশোর নেয়, কেউ ঢাকায় নেয়, বা বিভিন্ন মোকামে চলে যায় এখানে মাল। সাইজ যেমন মনে করেন যেটা 22,000 টাকা কেনে, যেটা 22,000 টাকা কেনে, ওটার ভিতরে মনে করেন 400 টাকার মাল আছে, 250 টাকার মাল আছে, 300 টাকার মাল আছে, ওখানে 150 টাকার মাল থাকে না। 150 টাকার মাল থাকে কোনটা? যেটা 8,000 টাকা বেচে, 6,000 টাকা বেচে, ওটার ভিতরে থাকে 150 টাকা দামের মাল।
সর্বনিম্ন কত টাকা দাম আর উপরে কত টাকা করে বিক্রি হয়?
একটা সর্বমূল্য গ্রেড যেটা আছে ওটা মনে করেন এখানে 22 থেকে 23,000 টাকার পরে, ওদের খরচা আছে 3,000, তো 25,000 টাকা পড়ে।
আর সর্বনিম্ন?
সর্বনিম্ন একটা নিচে আছে মনে করেন আমাদের এখানে বিক্রি হতে একটা নিম্ন আছে 4,000 টাকা দাম।